Friends, Teaching with Fun আবার স্বাগত জানাই। আজকে আমরা জারণ বিজারণের আর একটা অধ্যায় নিয়ে এসেছি, কিছু সমীকরণ নিয়ে এসেছি এবং আধুনিক মতবাদ বা ইলেকট্রনের মতবাদ অনুসারে এটা জারণ বিজারণ আমরা কীভাবে ব্যাখ্যা করব। তাই চলো শুরু করা যাক আজকের পাঠ Teaching With Fun। প্রথম যে সমীকরণটা আছে Na plus H2, এটা কি হচ্ছে 2NH। আচ্ছা ঠিক আছে, আমরা এটাকে আর একটা লাইন করে আমরা ভেঙে দেবো বোঝার জন্য। এটা সব জায়গায় করে না সবাই, কিন্তু আমি তোমাদের বোঝার জন্য এটা ভেঙে দিচ্ছি। Na plus H2 2NaH, এই সমীকরণটা আছে। এবারে একটা জিনিস তোমাদেরকে বলে দিই, একদম মনে রাখার জন্য শর্টকাট পদ্ধতি, কোনো ভিডিও তোমাকে বলবে না কেউ, আমি বলে দিচ্ছি। এই সামনে যে ধাতুগুলো থাকবে, সামনে যেগুলো থাকবে সেগুলো সাধারণত ধাতু হয়, হাইড্রোজেন বাদে। হাইড্রোজেন ধাতু হতে পারে, অধাতু হিসেবে কাজ করতে পারে। যদি সামনের দিকে থাকে, এইখানে যদি থাকতো তাহলে এটা হতো ধাতু, ধাতুর মতো কাজ করে, আর হাইড্রোজেন পেছন দিকে থাকলে অধাতুর মতো কাজ করে। আবার যখন যে সামনে থাকবে সেটা সব সময় প্লাস আধানে যখন ভাঙবে তখন সেটা প্লাস আধানে ভেঙে যাবে, আর যেটা পরে থাকবে সেটা থাকবে মাইনাস আধানে ভাঙবে। মনে থাকবে এটা একটা নম্বর। দু নম্বর হচ্ছে যে বেশিরভাগ ধাতু যতগুলো ধাতু আছে সামনের দিকে সবে প্লাস টুতে ভাঙে, যত ধাতু আছে প্লাস টুতে ভাঙে, শুধু এন এ ভাঙবে শুধু একটা প্লাসে, যখন ভাঙবে সমীকরণে ভেঙে যাবে, যখন যুক্ত হয়ে থাকবে, যুক্ত হওয়ার পর যখন ভেঙে যাবে তখন এন এ প্লাস একটা প্লাস হবে। বেশিরভাগ ধাতু সামনের দিকে 2+ হয়, হাইড্রোজেন ধাতু নয়, সেটা এন এর মতো শুধু একটা এইচ হয়, একটা এইচ প্লাস, হাইড্রোজেন শুধু এইচ প্লাস হয়, এইচ প্লাস। এন এ হচ্ছে H plus, hydrogen H plus. আর একটা আছে যেটা বলছি সেটা হচ্ছে এফই, এফই ফেরাস হয় আর ফেরিক হয়। বেশ, এফই ভাঙবে 2 প্লাসে আর একটাতে ভাঙবে 3 প্লাসে। এটা কি হবে দেখবো, এটা পরে একটা এফই দিয়ে অঙ্ক আছে তখন আমি বলবো। আর হচ্ছে এস এন, স্ট্যানাস আর স্ট্যানিক, এস এন ভাঙে হচ্ছে প্লাস টুতে বা 2 প্লাসে, আর এস এন ভাঙে 4 প্লাসে। এই কটা মনে রাখবে। এন এ ভাঙছে তাহলে শুধু একটা, আর বাকি যত আছে সব ভাঙে দুটোতে, হাইড্রোজেন একটাতে, এরকম ভাঙবে। বেশ, তখন এই সমীকরণটা আমরা দেখি। এই সমীকরণটা আছে Na plus H2। তা সোডিয়াম বলেছি কীভাবে, এটা তো 0 আছে, এটা তো ভাঙবে না, তো একটা পরে একটা লাইন লিখে দেবো 2Na plus H2, তাহলে 2 এইটা ভাঙবে, কি হিসাবে ভাঙবে, Na plus, Na plus হলে H minus, এখানে যতগুলো আধান থাকবে এখানে ততগুলো আধানে ভাঙবে, এটা হলো ঠিক আছে। এবার জারণ বিজারণটা আমরা দেখে নিই কীভাবে করবো। এবার Na ছিল থেকে Na plus হয়েছে, Na ছিল সেটা থেকে হয়েছে Na প্লাস। আচ্ছা, এটা ইলেকট্রন গ্রহণ করেছে না বর্জন করেছে? এখানে কোনো ইলেকট্রন ছিল না, একটা ইলেকট্রন কমে গেছে, প্লাস আছে মানে একটা ইলেকট্রন কমে গেছে, প্লাস আধান মানে ইলেকট্রন কম, যত প্লাস আধান থাকবে তত ইলেকট্রন কম হবে, যত মাইনাস আধান থাকবে তত ইলেকট্রন বেশি হবে। বেশ, এনএ থাক থেকে এনএ প্লাস হয়ে গেল, তাহলে একটা ইলেকট্রনও ছেড়েছে, তাহলে ছেড়েছে মানে কি এখান থেকে একটা ইলেকট্রন ছেড়েছে, মাইনাস টু ই, সরি একটা ছেড়েছে, টু মাইনাস ই, একটা ছেড়েছে মানে মাইনাস ই, একটা ইলেকট্রনও ছেড়েছে। যদি ইলেকট্রন ছাড়ে তাহলে ইলেকট্রন মাইনাস টু ই এখানে না লিখে আমরা কি বলেছিলাম, এখানে প্লাস টু ই লিখে দেবো, সরি টু বারে বারে বলছি, ভুলে গেছি সরি। এখানে একটা ইলেকট্রন ছেড়ে মাইনাস ই লিখে দিলাম, এখানে তাহলে এটা লিখবো না, প্লাস ই লিখে দিলাম, ইলেকট্রন ছেড়েছে, তাহলে ইলেকট্রন এটা ছেড়েছে, ছেড়ে প্লাস হয়েছে, মানে এটা হয়ে গেল জারণ, ইলেকট্রন ত্যাগ করলে ঘটে জারণ, তাহলে এটা হয়ে গেল জারণ। কেন জারণ হয়েছে লিখে দেবে যে না Na ion Na মৌল কি করেছে, একটা ইলেকট্রন ত্যাগ করেছে, তাই এটা জারণ ঘটেছে, এটা বলে দেবে। আর তাহলে Na হচ্ছে বিজারক পদার্থ, উল্টোটা। আচ্ছা আমি লিখে দিচ্ছি, একটি সরি Na electron ত্যাগ করেছে, তাই এটা জারণ ঘটেছে। তাহলে Na হচ্ছে উল্টোটা, জারণ ঘটলে সেটা হচ্ছে বিজারক, Na বিজারক, বিজারক বা বিজারক পদার্থ যা লিখবে। আর একটা কি ছিল, এইচ, এইচ ধাতু থেকে হয়েছে, এটা কি হলো এইচ মাইনাস, মানে এর ক্ষেত্রে ইলেকট্রন এটা বেশি হয়ে গেছে, এর থেকে ইলেকট্রন বেশি হয়ে গেছে, মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে প্লাস ইলেকট্রন, একটা ইলেকট্রনও গ্রহণ করেছে, তাহলে এইচ প্লাস ইলেকট্রন হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল গ্রহণ করা মানে বিজারণ। এটা ওরকমভাবে লিখে নেবে বিজারণ, কারণ এই হাইড্রোজেন এইচ একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাই এটা বিজারণ। আর H2 হচ্ছে H2, এই মৌলটা ধরবো আমরা, হ্যাঁ আমরা কিন্তু যেটা ভেঙে সেটা ধরুন এইটা H2 হচ্ছে কি, H2 হচ্ছে জারক পদার্থ, একটা হলো। আর বাকিগুলো আমি বলবো, কারণগুলো তোমরা করে নেবে। বেশ দেখি এবার আছে Zn plus CuSO4, ZnSO4 plus Cu, দেখি পরে দিয়ে Zn plus CuSO4, এটা ভেঙে গিয়ে হয়েছে ZnSO4 plus Cu।
তাহলে আরেকটা লাইন লিখবো বলেছিলাম কি, Zn plus Cu কি ভাঙবে 2 প্লাসে, বলেছিলাম দুটো তিনটা ধাতু বাদ দিয়ে সব এরকম 2 প্লাসে ভাঙবে, তাহলে SO4টা হয়ে যাবে 2 মাইনাস, এটা 2 প্লাস, এটা 2 মাইনাস, এটা Zn 2 plus SO4 2 minus plus Cu, এগুলোতে হচ্ছে আধান হচ্ছে 0। এবার আমরা তো বলতে পারি যে SO4গুলো ধরে কি ভাঙবো না, আমরা যে সামনে যেগুলো থাকবে সেগুলো ধরবো, যেমন Cu আছে, Zn আছে, এগুলো ধরবো, ধরে দেখবো যে জারণ না বিজারণ ঘটেছে। মাইনাস আধানে যেগুলো থাকবে সেগুলো আমরা ধরবো না। বেশ, ঠিক আছে, দেখি আগে এগুলো। তাহলে এটা কি করলাম, এটা Zn ছিল প্রথমে, Zn থেকে হলো Zn 2 plus. বেশ, তাহলে এটা কি করেছে, 2 প্লাস মানে ইলেকট্রন কমে গেছে, প্লাস হলে কমে যায়, দুটো ইলেকট্রন কমে গেছে, মানে ও দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করলে দুটো ইলেকট্রন আমরা এদিকে লিখবো, মনে রেখেছি, মনে ছিল 2 ইলেকট্রন মাইনাস, ই মাইনাস। বেশ, ত্যাগ করেছে বলে দুটো ইলেকট্রন আমরা এদিকে লিখব। যদি বুঝতে না পারে আগের ভিডিওগুলো মানে আগের একটু ব্যাক করে দেখবে। হ্যাঁ, Zn থেকে ভেঙে হলো Zn 2 plus plus 2 electron, কারণ এখানে দুটো ইলেকট্রন কম আছে, মানে দুটো ইলেকট্রন ছেড়েছে। তার দুটো ইলেকট্রন যেহেতু ছেড়েছে তাহলে কি হলো, এটা ইলেকট্রন ত্যাগ করেছে মানে জারণ ঘটেছে। কারণ লিখে দেবে যে Zn দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, তাহলে Zn হলো, এই Znটা এই সমীকরণে দেখবো, এটা হলো বিজারক, কারণ জারণ ঘটেছে সেই জন্য বিজারক, উল্টোটা লিখে দেবে চোখ বন্ধ করে একদম। নেক্সট হচ্ছে Cu2 plus, Cu2 plus, এখান থেকে হয়েছে শুধু Cu, তাহলে দুটো ইলেকট্রন কম ছিল, দুটো ইলেকট্রন ঘাটতি মিটে গেছে, তাহলে দুটো ইলেকট্রন কি করেছে, গ্রহণ করেছে, প্লাস 2 ইলেকট্রন, দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, দুটো ইলেকট্রন গ্রহণ করলে এটা হচ্ছে বিজারণ, বিজারণ। তাহলে কারণ কি, কারণ হচ্ছে বলবে Cu দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে কোনটা বিজারক পদার্থ, তাহলে এটা হলো বিজারণ ঘটেছে মানে যে এই পুরো সমীকরণটা CuSO4 সমীকরণ বলছি, পুরো যৌগটা, তাহলে CuSO4 হচ্ছে জারক, এটা মনে রেখো, বা জারক পদার্থ, দুটোর মধ্যে এটা লিখবে। এই জিনিসটা মনে রাখবে যে সিইউটাকে জারক পদার্থ লিখে দিও না, এই পুরো CuSO4টা হচ্ছে জারক পদার্থ। নেক্সট সমীকরণটা কি ছিল, FeSO4 plus Zn, দেখো Fe এসছে এতক্ষণে, FeSO4 plus Zn কি হয়েছে, ZnSO4 plus Fe। বেশ, তাহলে এফই আমরা এখানে এফই আছে, এখানে আছে, একটা এফই থাকলে এটা আমরা ধরে নেব প্লাস টুতে ভাঙবে, Fe 2 plus SO4 2 minus plus Zn 2 plus আর SO4 2 minus plus Fe। ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আগেরগুলো যারা না দেখেছ এই ভিডিওটারই তারা স্কিপ করবে না, আবার দেখে নাও তবে বুঝতে পারবে জিনিসটা। বেশ, তাহলে এখানে হয়েছে Fe2+ ছিল, এটা থেকে হয়েছে Fe, এখানে দুটো ইলেকট্রন কম ছিল, এটা দুটো ইলেকট্রন ঘাটতি পূরণ হয়ে গেছে, মানে দুটো ইলেকট্রন কি করেছে, গ্রহণ করেছে। দুটো ইলেকট্রন গ্রহণ করেছে মানে এটা কি ঘটেছে, বিজারণ, বিজারণ ঘটেছে, কারণ এফই দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, এরকম লিখে নেবে। আর তাহলে FeSO4 এই পুরোটা কি হলো, FeSO4, এইটা হচ্ছে জারক পদার্থ বা জারক। বেশ, এবার হলো Zn থেকে Zn2+ হয়েছে, Zn থেকে হয়েছে Zn2+, এটা ইলেকট্রন এটাতে ঘাটতি হয়ে গেছে, প্লাস মানে ইলেকট্রন কমে গেছে, কটা ইলেকট্রন কমেছে, দুটো, মানে দুটো ইলেকট্রন কি করেছে, ত্যাগ করেছে, -2 ইলেকট্রন। এবার -2 ইলেকট্রন এটা আমরা এখানে রেখে এখানে অপোজিট করে +2 ইলেকট্রন লিখে দেবো। তাহলে এটা ঘটলো ইলেকট্রন কি করেছে, ত্যাগ করেছে, মানে জারণ ঘটেছে। আচ্ছা, এটা বিজারণ ঘটলে জারণ হবে অপোজিট, এমনি যদি না বুঝতে পারো তাও হয়ে যাবে, লিখে দাও যদি না দেখে। তাহলে এটা হচ্ছে শুধু জেডএনটা হচ্ছে বিজারক। এরপরটা দেখি শেষ, FeCl3 থেকে SnCl2, FeCl2 এটা 2 ছিল, 2 FeCl2 আর SnCl4, FeCl3 plus SnCl2 2 FeCl2 2 plus SnCl4। বেশ, এটা কীভাবে হবে দেখে নিই। তাহলে আরেক লাইন করে ভেঙে নিই। 2 FeCl3, তাহলে Fe এটা তিনটে ক্লোরিনের সঙ্গে যুক্ত হচ্ছে, তাহলে এটা হবে 3 প্লাস, আর এটা তাহলে 3 মাইনাস প্লাস SN Fe আর SN এর ক্ষেত্রে বলেছিলাম এটা দুটো ক্লোরিনের সঙ্গে যুক্ত হবে, তাহলে 2 প্লাস, আগে যেটা বলেছিলাম, তাহলে Cl 2 minus 2 Fe, এটা দুটো ক্লোরিনের সঙ্গে যুক্ত হচ্ছে, তাহলে 2 প্লাস আর Cl 2 minus plus SN চারটে ক্লোরিনের সঙ্গে যুক্ত আছে, তাহলে 4 প্লাস Cl 4 minus. তাহলে ভাঙ্গি, সামনেরগুলোকে নেব, সামনেরগুলো হচ্ছে Fe 3 plus ছিল, এখান থেকে হয়েছে Fe 2 plus. আচ্ছা, দুটো ইলেকট্রনের ঘাটতি, তিনটে ইলেকট্রন ঘাটতি ছিল, দুটো ইলেকট্রনের ঘাটতি হয়েছে, তাহলে এখন একটা ইলেকট্রন কি করেছে, গ্রহণ করেছে। তাহলে একটা ইলেকট্রন যেহেতু গ্রহণ করেছে, তাহলে কি ঘটেছে, বিজারণ ঘটেছে, বিজারণ ঘটেছে, কারণ Fe একটা ইলেকট্রন গ্রহণ করেছে, এটা লিখে নেবে। তাহলে FeCl3 হচ্ছে জারক বা জারক পদার্থ। নেক্সট দেখি SN 2 plus, এখান থেকে হয়েছে SN 4 plus, মানে দুটো ইলেকট্রন ঘাটতি ছিল, আরও চারটে ইলেকট্রন ঘাটতি হয়ে গেছে, মানে ও দুটো ইলেকট্রন আরও দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে এটাকে এখানে -2 আগে +2 ইলেকট্রন, তাহলে এটা কি ঘটেছে, ইলেকট্রন ত্যাগ করেছে মানে জারণ ঘটেছে। তাহলে SnCl2, sorry SnCl2 হচ্ছে এটা, SnCl2 হচ্ছে বিজারক পদার্থ। তাহলে এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Teaching is really fun. পরের দিন আর একটা ভিডিও নিয়ে হাজির হবো।